বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর দুই হাজার পঁচিশের আজকের এই সম্মেলন থেকে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের দু লক্ষ কোটি মানুষের নতুন প্রাণের সঞ্চার করে যার প্রেরণায় আমরা আজকে ঐক্যবদ্ধ, সেই মানবিক নেতা, সেই ডাইনামিক নেতা, যার চিন্তা চেতনা মেধার মাধ্যমে আজকে দলকে নতুনভাবে আমরা পুনর্গঠন করছি, প্রতিটি ক্ষেত্রে মেধার পরিচয় দিচ্ছি, সেই আমাদের প্রাণের স্পন্দন আজকের সভার প্রধান অতিথি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত আছেন। আজকের সভার সভাপতি উপস্থিত আছেন জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মিজানুর রহমান মিনু এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে আসা নেতৃবৃন্দ। আমি একটু ভিন্নভাবে আমার বক্তব্য শুরু করতে চাই, বক্তব্য খুব লম্বা হবে না। গত কিছুদিন পূর্বে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নির্মম কিছু শিশুর মৃত্যু ঘটেছিল। সেই শিশুদের নির্মম মৃত্যুটাই অনেক শিশু কয়লা হয়ে গিয়েছিল, চেনা যাচ্ছিল না, ডিএনএ টেস্ট করেও তাদের শনাক্ত করা অনেক কঠিন ছিল। সেই সময় একজন শিক্ষক, একজন মা, যারও দুটি সন্তান আছে, তিনি নিজের জীবন বিপন্ন করে সেই তার ছোট্ট ছোট্ট শিশুকে বললেন, তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও, তোমরা পিছনে ফিরে দেখো না, আমি আছি। তিনি কে? তার কোনো পরিচয় কি আমরা কোনোদিন জেনেছিলাম? একটি স্কুলের সাধারণ একজন শিক্ষক, কিন্তু যার রক্ত এই দেশের দেশপ্রেম জড়িত, যার রক্তে দেশের অস্তিত্ব জড়িত, যার রক্তে এই দেশের সার্বভৌমত্ব জড়িত, যার রক্তে দেশের মাটি মানুষের গন্ধ জড়িত, সেই মহান রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তিনি ভাতিজি ছিলেন। আমরা কেউ জানতাম না, তিনিও পরিচয় দেন নাই। আমি সেটাই উদাহরণ হিসেবে বলতে চাই, উনিশশো একাত্তর সালে শেখ মুজিব সাহেব যখন সুটকেস গুছিয়ে বাংলাদেশকে ফেলে পালিয়ে গেলেন, পঁচিশের গণগত হত্যা যখন শুরু হলো, তখন বাংলাদেশের একজন মানুষ যে মৃত্যু ভয়কে জয় করে ফাঁসি কিংবা ফায়ারিং স্কোয়াডকে মেনে নিয়ে নির্ভীক কণ্ঠে বলল, স্বাধীনতার ঘোষণা দিলেন, আজ থেকে বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের লক্ষ কোটি মুক্তি জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, আমি আছি।
যে মেহেরিন চৌধুরী বলেছিলেন ওই শিশুদের আমি আছি, তারই প্রতিধ্বনি করলেন জিয়াউর রহমান। দীর্ঘ এরশাদ বিরোধী সংগ্রামে রাজপথে থেকে যিনি আমাদের ছায়াতলে তার আন্দোলন সংগ্রাম শিখিয়েছেন, রাজপথে লাঠি গুলি টিয়ার গ্যাস লোক প্রলোভনের ঊর্ধ্বে উঠে একজন বিধবা মানুষ যিনি এই বাংলাদেশের মানুষের অস্তিত্ব, বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটাধিকার পরিচালনার জন্য, ভারত থেকে আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য রাজপথে নেমে এসেছিলেন গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে, তিনি কে? বেগম জিয়া বলেছিলেন আপনারা আন্দোলন সংগ্রাম করুন, এদেশ আমার, জন্মেছি এখানে, মরবো এখানে, আমি আছি। আরেকজন মানুষ যে জিয়াউর রহমানের উত্তরসূরি, যে তার খালেদা জিয়ার উত্তরসূরি, আঠারো কোটি মানুষকে নতুন প্রেরণা জুগিয়ে প্রতিটি মুহূর্তে বাংলাদেশের প্রতিটি কোনায়, আমি জানি না, আমাদের নেতারা জানে না, তিনি জানেন কোন কর্মীটা আহত অবস্থায় আছে, তার চিকিৎসা হচ্ছে না। তিনি আমরা জানি না কোন বিএনপির নেতা কিংবা গণতান্ত্রিক আন্দোলনের নেতা কিংবা অসুস্থ একটি মা যার ওষুধ নাই, তার কাছে তার সাহায্য পৌঁছে গিয়েছে। আমাদের নেতাকর্মীরাই সেই সাহায্য দিয়েছে। দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, নিখোঁজ হয়েছে, গুমের শিকার হয়েছে, সবার পাশে তিনি নিভৃতে তার বার্তা পৌঁছে দিয়েছেন, মানবিক নেতা হিসাবে আমি আছি। আজকে এই যে আমি আছি, বাংলাদেশের প্রতিটি কণায়, বাংলাদেশের সার্বভৌমত্বে, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায়, বাংলাদেশের ভোটাধিকার প্রতিষ্ঠায়, বাংলাদেশের মানুষকে একটি জাতি হিসাবে পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে বাংলাদেশের পরিচয়ে পরিচয় করার জন্য সেই নেতা আমাদের আজকের vice chairman, vice president, acting vice chairman Tarique Rahman প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে বাংলাদেশের প্রতিটি মানুষের সাথে তিনি আছেন। প্রিয় ভাইরা আমার, আজকে এই সভা থেকে আমরা একটি মেসেজ পৌঁছে দিতে চাই। আমরা জানি আন্দোলন সংগ্রামে জুলাইয়ের অনেক নিহত হয়েছে, আবু সাইদ নিহত হয়েছে, মুগ্ধ নিহত হয়েছে, রক্ত দিয়েছে ইয়ামিন রক্ত দিয়েছে, আরো হাফিজ সহ অনেকে। কিন্তু কিছু মুখ যাদেরকে আমরা জানি না, যাদেরকে আমরা চিনতাম না, ওই ওয়াসিম যখন ডাক দিল চলে আয় ষোলো শহরে, আজকেই আমরা মুক্ত করবো বাংলাদেশকে, তখন সে মৃত্যু ভয় করেনি। আগের দিন আহত হওয়ার পরেও, সেই আহত হয়েও পরের দিন সে গুলিবিদ্ধ হয়ে সকলকে ষোলো শহরে আন্দোলনের স্ফুলিঙ্গ ছড়িয়ে দিয়েছিল চট্টগ্রামে। সেই ওয়াসিমকে যেন আমরা ভুলে না যাই, আমরা ভুলে না যাই মায়ের কাছ থেকে তার ওড়নাটা নিয়ে লক্ষ্মীপুরের ফেনীর একজন ছাত্রনেতা বিএনপির মিছিলে আসলো, মা তোমার ওড়নাটা দাও, এই লাল ওড়না পরে আজকে আমি আন্দোলনের লাল পতাকা তুলে ধরবো।
মা জানতো না সে আজকে তার শেষ বিদায়। সে গুলি খেয়ে উত্তরায় মারা গেল, নিহত হলো, রক্ত দিল। সেই শ্রাবণ, তাকে যেন আমরা ভুলে না যাই, আমরা ভুলে না যাই শাকিল পারভেজকে। জানা যায় যখন দাঁড়িয়ে তার বাবা বলল, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার জন্য, এদেশকে মুক্ত করার জন্য আমার শাকিল পারভেজকে আমি এই দেশের জন্য উৎসর্গ করে দিলাম। আমরা যেন তাকে ভুলে না যাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে একত্রিশ দফার মাধ্যমে তারেক রহমান সকল দরজা খুলে দিয়েছেন। আমরা মুক্তিযুদ্ধের সময় একটি গান শুনেছিলাম, সব কটা জানালা খুলে দাও না, আমি গাইবো, আমি গাইবো বিজয়ের গান। আজকে তারেক রহমান তার হৃদয়ের দরজা খুলে দিয়েছেন একটি দফার মাধ্যমে। সেই দফাতে কৃষক তার বুকের কাছে আসবে, সেই জানালা দিয়ে এই রক্তস্নাত যে সমস্ত পরিবার আছে তাদের ভালোবাসা আদর আসবে, এই যেন খোলা জানালা দিয়ে শ্রমিক আসবে, মেহনতি মানুষ আসবে, সারা বাংলাদেশের জনতা আসবে। সেই জানালা কেউ যেন বন্ধ করতে না পারে, কোনো ষড়যন্ত্রের মাধ্যমে তারেক রহমানের এই মুক্ত জানালা কেউ যেন বন্ধ করতে না পারে, সেইটি আমাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা আমার। তাই আমি মনে করি আগামী দিনে এই রাজশাহী শহর অত্যন্ত মেধাবীদের শহর, রাজশাহী শহর শিক্ষানগরী, রাজশাহী শহর ডিভিশনাল হেডকোয়ার্টার, রাজশাহী শহর কসমোপলিটন সিটি, রাজশাহী শহর পদ্মা বিগত নির্মল হাওয়ার একটি শহর। এখানকার মানুষ সহজ, এখানকার মানুষ সরল, এখানকার মানুষের জটিলতা নাই, তাদের মেধার স্বাক্ষর রেখেছে। আপনি দেখবেন আজকের এই স্টেজের যে কাঠামো, এটি অতীতে কখনো কোনো জায়গায় হয় নাই। জিয়া রহমান যে মাটি মানুষের নেতা ছিলেন, তারই প্রতিচ্ছবি আজকের এই স্টেজ। তাই আজকে নেতাকে বলতে চাই, আপনি আপনার যে দিক নির্দেশনা, যে দিক নির্দেশনা নতুন বাংলাদেশের প্রত্যয়, নতুন বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, মানুষের বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ, বিজয়ের বাংলাদেশ, সেইটি প্রতিষ্ঠা সংগ্রামে সবাই আমরা একসাথে থাকবো। আজকের এই সম্মেলন থেকে এটি আমাদের বার্তা, এটি আমাদের মেসেজ, সেইটি সবাই মেনে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আপোষহীন সংগ্রামের মা খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের মানবিক নেতা তারেক রহমান জিন্দাবাদ।